রোজকার তুলনায় আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়েছে, তার কারণ আজকে এক জায়গায় যাব। আজকে আমার ছেলের ভায়োলিন পরীক্ষা রয়েছে। ছেলের পরীক্ষা শুরু নটা থেকে, তো আমাদের বাড়ি থেকে সাড়ে আটটার মধ্যে তো বেরোতেই হবে। এখন মোটামুটি সাড়ে ছটা বেজে গেছে, তো আমাকে একটু তাড়াতাড়ি করতে হচ্ছে। এরপর একটু টিফিন বানাবো, তাই একেবারে স্নান টান করে নিচে নামবো, নেমে টিফিন বানাবো। তো এদিকে দেখো আমি টিফিন বানাচ্ছি, আর ছেলে ওর ঠামির পাশে বসে বসে ভায়োলিনটা প্র্যাকটিস করে নিচ্ছে। ছেলে যেহেতু কয়েকদিন আগে ইউনিট টেস্ট শেষ হলো, তো পরীক্ষার মধ্যে ও ভায়োলিনের পেছনে যথেষ্ট সময় দিতে পারেনি। তো যাই হোক, ভায়োলিনটা কিন্তু বাজাতে ভালোই বাসে। এদিকে দেখো আমি একটা সবজি বানিয়ে নিচ্ছি টিফিনের জন্য। অনেক রকম সবজি দিয়েছি, তার মধ্যে এই পনিরগুলো রেখেছি, পনিরগুলো দিয়ে দেবো। আমার ছেলে বললো যে ও সবজি খাবে না, তো ওকে দুধ দিয়ে রুটিটা মেখে দিলাম। এভাবে কিন্তু ছোটবেলাটা অনেক খেয়েছে, আমরাও খেয়েছি ছোটবেলায়, খুব ভালো লাগতো দুধ দিয়ে রুটি মেখে খেতে। এটা আমার বরের জন্য, আর আমার শাশুড়ি মাকেও দিয়ে দিয়েছি। তারপর এখন আমি নিয়ে বসে পড়েছি, খেয়ে দিয়ে রেডি হয়ে নেব। ওখানে গিয়ে যদি আমাদের একটু দেরি হয়ে যায় ফিরতে, তো ভাবছি দুপুরে হোটেল থেকে খেয়ে আমরা ফিরবো তিনজনে। আর মাকে বললাম তুমি যদি পারো একটু ডালিয়া রান্না করে খেয়ে নেবে, মার যেহেতু হাই সুগার। আমি আর আমার ছেলে রেডি হয়ে নিয়েছি। আজকে না ভীষণ গরম পড়ছে, প্রচণ্ড ঘাম হচ্ছে, তো জলের বোতল, ছাতা যেগুলো দরকারি সেগুলো আমি আমার ব্যাগে নিয়ে নিলাম। এবারে বেরিয়ে পড়ি। বেরোনোর আগে ঘরের লাইট ফ্যানগুলো অফ করে নিই। তো আমাদের গাড়িটা আসতেও না দেরি করেছিল, তো যাই হোক স্যারকে ফোন করলাম, স্যার বললেন যে দেরি হয়ে গেছে, সাড়ে নটার মধ্যে কিন্তু অবশ্যই পৌঁছাতে হবে। তো দেখো কথা বলতে বলতে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। গত বছরে ছেলের পরীক্ষাটা হয়েছিল জুলাই, আর এবছর হলো জুনে। ছেলে একটু একটু নার্ভাস হয়ে আছে, জানি না এই ভয়টা কবে কাটবে ওদের। তো দেখো এখানে পরীক্ষাটা হবে ওদের, গত বছর এখানেই হয়েছিল। গাড়ির মধ্যে যেহেতু এসি চলছিল, তো গাড়ি থেকে নেমে ছেলের চোখের চশমার কাঁচগুলো ঝাপসা হয়ে গেছে। তোমরা যারা চশমা ব্যবহার করো তারা নিশ্চয়ই এই সমস্যাটার মধ্যে পড়ো এবং তোমরা জানো। দেখো পৌঁছে গেছি আমরা ঐকতান সঙ্গীত নিকেতন। আমাদের পৌঁছানোর আগেই কিন্তু পরীক্ষা নেওয়া শুরু হয়ে গেছে। তো কজনের হয়েছে আমরা এখনো জানি না, তো চলো ভেতরে ঢুকি, ঢুকে দেখি। আগের বছর অনেক আগেই আমরা পৌঁছে গেছিলাম, তখন কিন্তু গানের পরীক্ষাটা আগে নেওয়া হয়েছিল। গানের স্টুডেন্টদের পরীক্ষা নেবার পর ভায়োলিনের নেওয়া হয়েছিল, কিন্তু এবছর আগেই ভায়োলিনের স্টুডেন্টদের পরীক্ষা নিচ্ছে। এবছর ছেলেই নামটা সই করে ওর অ্যাডমিট কার্ডটা স্যারের কাছ থেকে নিয়ে নিল। ওদের পরীক্ষাটা আগে হয়ে গেলেই ভালো, কেননা তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারবো। আসার সময় গাড়িতে সারাক্ষণই ওকে বোঝাতে বোঝাতে এলাম যে একদমই নার্ভাস হয়ে যাবি না, কোনো ভয় নেই। তো ওরা যে কজন একসাথে শেখে তাদের মধ্যে সবাই দেখলাম নার্ভাস হয়ে আছে। তো স্যার যখন ডাকছেন, ও বলছে তুই আগে যা, ও বলছে তুই আগে যা। তো যাই হোক আমার ছেলে সাহস করে একটু আগে চলে গেল। এখন আর কি করব, পরীক্ষা শেষ না হওয়া অবধি বাইরে অপেক্ষা করি। এই সুযোগটাকে কাজে লাগিয়ে কয়েকটা ছবি টবিও তুলে নিয়েছি। ওদিকে পরীক্ষাও প্রায় শেষের দিকে। এই তো সবার পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন স্যার আমাদের সবাইকে নিয়ে যাচ্ছেন স্যারের ঘরে। তোমাদেরকে বলে রাখি, স্যার এখানে চাকরি সূত্রে ভাড়া বাড়িতে থাকেন। স্যার বললেন ওরা যখন সবাই একসাথে রয়েছে তো একটা ক্লাস করিয়ে দিই অল্প সময়ের জন্য। ভায়োলিনটা নাকি কোরাসে বাজালে ভালো প্র্যাকটিস হয়। তো স্যারের বাড়িতে এসেই দেখো স্যার নিয়ে এসেছেন সবার জন্য কোল্ড ড্রিঙ্ক আর মিষ্টি। ওদিকে তো বরমশাইয়ের ফোন এসেই চলেছে তাড়াতাড়ি ফেরার জন্য। তো আমাদেরকে বললো একটু তাড়াতাড়ি করো, আমাদেরকে নামিয়ে দিই, ও চলে আসবে আবার কলেজে। কলেজে এখন খুব কাজের চাপ চলছে।
তো যাই হোক, দশ থেকে পনেরো মিনিট মতো ছেলে ক্লাসটা করতে পারলো। তো সবাই ওখানে থাকলো, আমি ছেলেকে নিয়ে চলে আসলাম বেরিয়ে। এখন যাব বাড়ি। আমরা তো ভেবেছিলাম হোটেলে খেয়ে যাব, কিন্তু সেটা আর সময়ের অভাবে হলো না। আমরা তাড়াহুড়োতে খেয়ে আসতে পারিনি শুনে ছোটো মামাদের জন্য ভাত বসিয়ে দিয়েছিল। তো আজকে খেয়ে নিলাম ছোটো মার ঘরেই। রান্না করেছিল মাটন, তার সাথে ছিল সবজিও। তো তোমাদের ব্লগটা।